ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এখানে বসে বসে আপনারা মাছ ধরে এই গরমের দিনে টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন আমি অ্যাকাউন্ট খোলার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো একটি লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আসার পর আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে এবং টেলিগ্রাম থেকে এখানে সরাসরি চলে আসবে। তো আসার পর এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আমাদের প্রথমে। তো ক্রিয়েট করার জন্য ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দিতেছি। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের অ্যাড্রেসটি শো করবে এবং নিচে পারচেস শো করবে। তো ওই পারচেসগুলো কাউকে দেখাবেন না এবং আমাকেও দেখাবেন না, যে কাউকে দেখাবেন না, ঠিক আছে? এই পারচেসগুলো আপনারা জাস্ট কপি করে নেবেন, এখান থেকে কপি করবেন এভাবে বা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমি একটি স্ক্রিনশট দিয়ে নিতেছি। স্ক্রিনশট দেওয়ার পরে আমি এখানে ক্রিয়েটে ক্লিক করতেছি। ক্রিয়েটে ক্লিক করার পরেই আমার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে, এখানে ক্লেম শো করবে এবং নিচে অনেকগুলো মাছ যাবে। তো আপনার কাজ হলো এখানে একটি মাছ যে কোনো ধরা। তো আপনারা চেষ্টা করবেন একটি বড় মাছ ধরার জন্য। একটি বড় মাছ ধরলে একটি পয়েন্ট বেশি থাকে। কখনো কখনো যদি বড় মাছ ধরেন সেটি পয়েন্ট আপনার 2 টোকেন, 10 টোকেন বা 20 টোকেন হতে পারে। তো দেখা যাক আমার ভাগ্যে কি জোটে। তো আমি এখানে একটি বড় মাছ ধরার আশা করতেছি। তো আমি একটু ওয়েট করি, একটা বড় মাছ যখন এদিকে যাবে তখনই আমি এখানে ক্লেমে ক্লিক করব। এই মাছটা চলে এসেছে, আমি ক্লিক করলাম এবং আমাকে 1 টোকেন দিয়েছে। তো এটি আবার 1 ঘন্টা পরে আমি এখানে আবার ঢুকে ক্লেম করতে পারবো। ওকে, তো আপনারা বেশি বেশি ভাবে ক্লেম করবেন। তো এখানে মিশনে চলে আসবেন। মিশনে চলে আসার পর এখানে অনেকগুলো মিশন দেখতে পারবেন। এখানে ক্রিয়েট সামথিং now, মানে এখানে একটি ভিডিও ক্রিয়েট করলে আপনাকে 30 টোকেন দিবে। মানে এটা হলো আমাদের জন্য, আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য। তারপর এখানে আছে একটি ইনস্টল অ্যাপ। ইনস্টল অ্যাপটি আমি জাস্ট কাজটা আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা করবেন। তো ইনস্টল অ্যাপটা কাজটা করার জন্য আপনাকে এটা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার জন্য এই ডাউনলোড ফার্স্ট টেক্স ওয়ালেটে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার জন্য আপনাদের এটি অন্য সাইডে নিয়ে যাবে। তো এখানে কিছু করতে হবে না, আপনার জাস্ট এখানে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখানে আপনাদের ওয়ালেটের যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা দিতে হবে। তো অ্যাড্রেসটা কোথায় পাবেন, একটু আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে থ্রি ডট দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পর আপনাদের সামনে ওয়ালেটের অ্যাড্রেসটি শো করবে, জাস্ট এটি কপি করবেন। এটা কপি করার পর আপনারা আবার চলে আসবেন এখানে ইনস্টল অ্যাপে। এটাতে আসার পর ফার্স্টে যেভাবে করেছিলেন ঠিক সেভাবেই এখানে ক্লিক করবেন। তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে যে আপনাদের অ্যাড্রেসটা আছে জাস্ট অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন এবং এটি অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এটি কমপ্লিট হয়ে যাওয়ার পর ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে এটি ক্লেম হয়ে যাবে। তো কালেক্ট হয়ে যাওয়ার পর এখানে আগে ছিল একটা, এখন হয়েছে 11টা। তো এভাবে আপনারা সবগুলো এখানে কাজ করতে পারবেন। আপনারা চাইলে এখানে রেফার করে ইনকাম করতে পারেন। তো রেফার করার সিস্টেমটা আপনারা এই পারবেন। তো এখানে কনভার্ট কিভাবে করবেন বা কিভাবে কি সব প্রসেস আমি আস্তে আস্তে কোনো ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। আপাতত ভিডিওটি এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে।